পুরো খবর আছে, কারা ভেঙেছে, কে ভেঙেছে, কখন ভেঙেছে সব জানি। এখন কিছুই করব না, আগে জনতা ভাঙুক, তারপর বাকিটা ওদেরকে প্যাকিং করব আমরা। জনতা এক তারিখে ভাঙবে, চার তারিখে রেজাল্ট বেরোবে, তারপর বাকিটা বুঝে নেবে।
আপনার কাছে কেন কি খবর এসেছে ওখান থেকে?
আপনার আমি আপনাকে দেখাতে পারি, এই ভিডিওটা কোথায় দেখাও না। হ্যাঁ দেখাচ্ছি, দেখুন, মানে খারাপ লাগবে আসলে। কালকে এত মানুষের জনসমর্থন ওখানে আমরা পেয়েছি মিটিংয়ে, এত মানুষ নেমে এসে তাদের অভাব অভিযোগ জানিয়েছেন, ফলে তারা মানে প্র্যাকটিক্যালি আতঙ্কিত।
পরে এর প্রতিশোধ তারা নেবেন, কি বলবেন?
তৃণমূল এসব করে না, তৃণমূল সবসময় গণতান্ত্রিক পদ্ধতিতেই কাজ করে। তৃণমূল একটা রাজনৈতিক দল, সে রাজনৈতিকভাবেই তারা মোকাবিলা করবে আর মোকাবিলা করে। এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। বরানগর ওদের অনেক গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই একটা ফল।